তোমার আমার বাংলাদেশে ভোট দিব মিলেমিশে, এই স্লোগানকে সামনে রেখে প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিদের জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগের সুযোগ দিচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন। বিশ্বজুড়ে অঞ্চল ভিত্তিক নিবন্ধনের সময়সূচিও ঘোষণা করা হয়েছে। প্রথমত আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করতে হবে। এর জন্য আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বার লিখবেন postal vote B D. Postal vote B D লেখার সাথে সাথে এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি Postal vote bd অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর প্রথমত আপনাদেরকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমত এখান থেকে ভাষা নির্বাচন করুন। ভাষা নির্বাচন করার পর আপনি কিভাবে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার জন্য কি কি লাগবে সমস্ত কিছু এখানে দেখাবে। বাংলা অথবা ইংরেজিতে যে কোনো ভাষা সিলেক্ট করতে পারবেন। নিবন্ধন করার জন্য আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সামনে রাখুন। অবশ্যই মূল কপি সাথে রাখতে হবে। এরপর আপনার পাসপোর্টের কপি সামনে রাখুন। এরপর প্রবাসী অবস্থানরত দেশের ফোন নাম্বার প্রয়োজন হবে। রেজিস্ট্রেশনের সময় অবশ্যই আপনাকে নির্ভুলভাবে এবং পূর্ণাঙ্গ ঠিকানা দিতে হবে, কেননা আপনার সেই ঠিকানায় পোস্টাল মাধ্যমে ব্যালট পাঠানো হবে। এরপর কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটি এখানে দেখবেন। এরপর নিচে যান অপশনে ক্লিক করবেন। এরপর পরবর্তী অপশনে ক্লিক করে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এখন আপনাকে আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য এখান থেকে প্রথমত দেশ নির্বাচন করুন। দেশ নির্বাচন করার পর এখানে মোবাইল নাম্বার দিন। এরপর পরবর্তী বাটনে ক্লিক করুন। এরপর একটি ওটিপি কোড আপনার মোবাইলের মেসেজের মাধ্যমে চলে যাবে। এখন আপনি ওটিপি কোডটি এখানে টাইপ করুন। ওটিপি কোডটি টাইপ করার পর এখন আপনাকে নিজের সেলফি উঠাতে হবে। উপরে নিচে ডানে বামে তাকিয়ে আপনি সেলফি উঠানো সম্পূর্ণ করুন। এরপর আপনাকে জাতীয় পরিচয়পত্র হাতে নিয়ে একটি সেলফি উঠাতে হবে। সঠিকভাবে সেলফি উঠানোর পর এখন আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি উঠাতে হবে। জাতীয় পরিচয়পত্রের ছবি উঠানোর পর আপনার পাসপোর্টের তথ্য দিতে হবে। পাসপোর্টের তথ্য দেওয়া সম্পূর্ণ হয়ে গেলে বিদেশে অবস্থানরত ঠিকানা দিতে হবে। অবশ্যই সঠিকভাবে সম্পূর্ণ ঠিকানা দিবেন, কেননা আপনার এই ঠিকানাতেই পোস্টাল সিস্টেমের মাধ্যমে ডাকযোগে ব্যালট পেপার পাঠানো হবে। এরপর রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পর নির্দিষ্ট ডেটে বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে আপনাকে ব্যালট পেপার পাঠানো হবে। ব্যালট পেপার পাওয়ার পর ডাকযোগে যে খামটি পাবেন, খামের উপরে একটি স্ক্যানার থাকবে এবং কিভাবে ভোট দিবেন সেটির নির্দেশনা দেওয়া থাকবে। অ্যাপসের মাধ্যমে কিউআর কোডটি স্ক্যান করে পরবর্তী ধাপ অনুসরণ করে আপনি খুব সহজে বিদেশ থেকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন এবং ভোট দান করতে পারবেন। ভোট দানের সময় আপনার নির্দিষ্ট এলাকা অনুযায়ী নির্দিষ্ট আসনে আপনি ভোট দিতে পারবেন। এক্ষেত্রে আপনি চাইলে না ভোটও দিতে পারেন।